সঙ্গীতের মাধ্যমে সচেতন হইলা। তোমরা কি জানো যে একটা কমিটি আছে, উপজেলা নারী শিশু নির্যাতন প্রতিরোধ এবং বাল্য বিবাহ প্রতিরোধ কমিটির আমি একজন সদস্য। আমার পরিচয় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, সাপাহার নওগাঁ, মানে উপজেলা স্বাস্থ্য বিভাগের প্রধান। আর আমার নাম ডাক্তার মোহাম্মদ আরিফুজ্জামান, যেটা বললাম আমার পরিচয় ডেজিগনেশন দিয়েছি। তো আমি আগেও বললাম যে আমি উপস্থিত হতে পেরে এবং তোমাদেরকে এভাবে পাবো এটা আমি আশা করিনি, যেটা আমার হলো সৌভাগ্য। আজকের ছেলেমেয়েরা আর তোমরা বালিকা উচ্চ বিদ্যালয়ে তোমরা মেয়েরা, আজকে মেয়েরা অনেক সাহসী, দক্ষ এবং কি বলবো সূক্ষ্ম বুদ্ধির অধিকারী। তো আমি প্রথমে এই বিষয়টা নিয়ে একটু কথা বলি যে বাল্য বিবাহ। তোমরা যারা এখন পড়াশোনা করছো, আগেকার দিনে আমাদের মা বা দাদিরা অনেক ছোট ছোট বয়সে বিয়ে হতো এবং তাদের অনেক সন্তান হতো। তো আমরা যদি সঠিক সময়ে এবং শারীরিকভাবে সক্ষম না হই, তাহলে মা হতে যে আজকে যারা কিশোরী, তোমরা ভবিষ্যতে মা হবা। এই মা হতে যে প্রসবকালীন, প্রসব পরবর্তী বেশ কিছু জটিলতা তৈরি হয়। এজন্য আমরা একটা নির্দিষ্ট বয়সের পরে এবং শারীরিকভাবে যদি শক্তিশালী হয়, পর্যাপ্ত পুষ্টির মাধ্যমে আমরা যদি শরীরকে গঠন করতে পারি, তাহলে আমি যেমন ভালো মা হতে পারবো, ভবিষ্যতে আমি দেশ এবং সমাজের জন্য, পরিবারের জন্য অনেক কিছু করতে পারবো। তো আমরা তো সেটা মানবো ইনশাল্লাহ। আর আমাদের হচ্ছে সমাজসেবা অধিদপ্তর, সমাজসেবা অফিস, ইউএনও অফিস সহ আমাদের অফিসে আমাদের কমিটি আছে, চেয়ারম্যান মহোদয়রা আছে। যে কোনো এ ধরনের কোনো ঘটনা ঘটলে বা কারো ইচ্ছার বিরুদ্ধে যখন কোনো বাবা মা বিবাহ বন্ধনে আবদ্ধ তার মেয়েকে দেওয়ার জন্য ইচ্ছে করলে, সেক্ষেত্রে তোমরা হচ্ছে সহযোগিতা নিতে পারো। আমরা উপজেলা প্রশাসন বা আমাদের কমিটির পক্ষ থেকে আমরা সর্বোচ্চভাবে সহযোগিতা করব। এরপরে আজকে যে উদ্দেশ্যে আমার আসা, আমি তিলনাতে এসেছি। আপনাদের, তোমাদের হচ্ছে সম্মানিত প্রধান শিক্ষক, আমি একটা প্রতিষ্ঠানে ছিলাম, ওখানে পরিচয় হলো আমার। যে আমার আজকের আসার উদ্দেশ্য হচ্ছে, তোমরা তো জানো যে এখন টিকা ক্যাম্পেইন চলছে। কি টিকা দেওয়া হচ্ছে তোমাদেরকে? টাইফয়েড টিকা, টিসিভি। আচ্ছা, তোমরা কারা কারা টিকা নিয়েছো? আচ্ছা, মাশাআল্লাহ, অনেকে নিয়েছে। আর কারা কারা নাও, যারা নিয়েছে তারা কারা কারা নাওনি? কোনো সংকোচ ছাড়াই হাত উঠাবা, কোনো ভয় নাই। ঠিক আছে, যারা নাওনি তারা হয়। আচ্ছা ঠিক আছে, তোমরা হাত এখন রাখো। যে তোমরা জানো টাইফয়েড কি? টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়েছে এমন অনেকেই আছে তো এখানে। যে বাংলাদেশ সরকার গ্লোবাল অর্থায়নে, উন্নয়ন সহযোগিতার অর্থায়নে গত মাসের 12 তারিখ থেকে 9 মাস থেকে 15 বছর বয়সী সকল শিশু কিশোর কিশোরীদেরকে এক ডোজ টাইফয়েড টিকা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করছে এবং এই প্রোগ্রামটা চলমান। এই এক ডোজ টিকা নেওয়ার মাধ্যমে আমরা টাইফয়েড জ্বরে আক্রান্ত হওয়া থেকে 100 জন ব্যক্তির মধ্যে 95 জনই রক্ষা পাবো। আর আমাদের দেশের টাইফয়েড কি, যে আমাদের দেশে যে খাবার তৈরি হয় এবং যে পরিবেশে আমরা খাবার খাই, অনেক সময় তোমরা তো ঝালমুড়ি খেতে পছন্দ করে না, ফুচকা খেতে পছন্দ করে না, চটপটি। এখন ফুচকা চটপটি যারা তৈরি করে তারা কি পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় থাকে, খেয়াল করেছো? না। এই যে যে ব্যক্তি তৈরি করছে খাবারটা হয়তো খেতে সুস্বাদু, কিন্তু যে পরিবেশে তৈরি করছে, যেভাবে পরিবেশন করছে, আমরা যেভাবে খাচ্ছি, তাহলে এর মাধ্যমে আমাদের টাইফয়েড জ্বর হতে পারে। এই জ্বরটা খাদ্য এবং পানির মাধ্যমে, দূষিত করে খাদ্য এবং পানির মাধ্যমে চলে যেতে পারে, অথবা মানুষের মলমূত্র যদি হচ্ছে পানি এবং খাবারের সাথে মিশে যায় তাহলে এটা হতে পারে। আর এই টিকা গ্রহণের মাধ্যমে এই ঝুঁকি থেকে আমরা কমপক্ষে 5-7 বছর নিরাপদ থাকব। তো এই একটা টিকার দাম হচ্ছে প্রায় ৩,৫০০ টাকা। যদি কেউ এখন যারা নাও নাই তারা কিন্তু যদি না নাও তাহলে কিন্তু মিস করবা। এই জন্য তোমরা তো দেখছো যে এখানে অধিকাংশ মেয়েরাই দিয়েছে, বাকি যারা দাওনি তারা এদেরকে যারা দিয়েছে তাদের কোনো সমস্যা হয়েছে কি তোমাদের? না, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তো আমি আহ্বান জানাই, তোমরা যারা এখনো টিকা নাও নাই তাহলে টিকা নাও। তোমাদের বাবা মা যদি বলে যে তোমরা টিকা নিলে ভবিষ্যতে মা হতে সমস্যা হবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে, এইটা এখন পর্যন্ত যে সাইন্টিফিক তথ্য আমরা পেয়েছি তাতে এই ধরনের কোনো সমস্যা বা ঝুঁকির কোনো সম্ভাবনা নাই। তাহলে আমরা যারা বাকি আছে তারা টিকা নিব তো ইনশাআল্লাহ। তো তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে সর্বোপরি তোমরা ভালো করে পড়াশোনা করবা, একজন ভালো সন্তান হিসেবে বাবা মায়ের কাছে, ভালো প্রতিবেশী হিসাবে প্রতিবেশীর কাছে, ভালো ছাত্রী হিসাবে টিচারদের কাছে এবং ভালো নাগরিক হিসাবে তোমরা গড়ে ওঠো এবং তোমরা এই দেশ এবং জাতি গঠনের ভূমিকা রাখো এবং সুন্দর ভবিষ্যৎ গঠন করে এই আশাবাদ ব্যক্ত করছি। কারণ আমরা এই দেশের নাগরিক, আমরা সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই দেশের নাগরিক। আমাদের মধ্যে, আমাদের সবার মধ্যে একটা সম্প্রীতি বজায় আছে। এই সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা সবাই সচেষ্ট থাকব এবং যার যার ধর্ম নিরাপদে নির্বিঘ্নে পালন করব। আমাদের মধ্যে কিছু দুষ্ট লোক থাকে, সেই দুষ্ট লোকগুলোকে আমরা চিহ্নিত করে আইনের আওতায় তো আইন প্রশাসন আছে, কিন্তু আমরা নিজেরা কোনো ভুল পথে যাব না। সর্বোপরি আমরা সুন্দরভাবে পড়াশোনা করে, যেটা বললাম, ভালো সন্তান হিসেবে, ভালো ছাত্রী হিসেবে, ভালো নাগরিক হিসেবে দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।